আজ সোমবার, রাত এখন 11টা বাজে। এখন আমরা যাচ্ছি তারামা পুজো দিতে। আপনারা জানেন আজকে ফলহারিণী কালী পুজো। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Salap lifestyle vlog-এ সবাইকে স্বাগত জানাই। এই দেখুন, এটি বামাক্ষ্যাপার মন্দির। তারামা মন্দিরটা পাশে রয়েছে। এখন সবাই বাতি দিচ্ছে। রাত এখন 11টা। সন্ধেবেলা খুব ভিড় হয়েছিল। ওর বাবাকে ফোন করে জিজ্ঞাসা করলাম যে তারামা মন্দিরে কেমন ভিড় আছে? বলল প্রচণ্ড ভিড়, তুমি একটু রাতের দিকেই আসো। তো একটু রাত্রির করেই বেরিয়েছি। আমি রামকৃষ্ণ পাঠচক্রে ছিলাম, সেখানে 10:30 পুজো শেষ হয়। তারপর বাড়ি এসে আবার পুজোর ডালা নিয়ে এসেছি এখন তারামা মন্দিরে পুজো দিতে। আজ ফলহারিণী কালী পুজো, দেখতেই পাচ্ছেন চারিদিকে আজ ফল রয়েছে মায়ের আশেপাশে। কেউ দিয়েছে লেবুর মালা, কেউ দিয়েছে আপেলের মালা, কেউ আবার দিয়েছে লিচুর মালা। আজকে মায়ের চারপাশেই রয়েছে ফলের সমাগম। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তাই লোকজনটা অনেকই কম। আমি রয়েছি আর 6-7 জন লোক রয়েছে এখানে। আমিও মায়ের জন্য একটি মালা নিয়ে গেছি। বামুন ঠাকুর বলছে কি করে পরাবো, মায়ের মালা তো ভর্তি হয়ে গেছে। আমি বলছি আপনি একটু দিয়ে দিন না। অনেকেই নিয়ে এসেছে বেল ফুলের মালা, জুঁই ফুলের মালা, রজনীগন্ধার মালা। মায়ের এত মালা পড়েছে যে দেবার আর জায়গা নেই। রাত বাড়ার সাথে সাথে লোকজন কিন্তু কমছে না, ভিড় কিন্তু বেড়েই চলেছে। আজ ফলহারিণী কালী পুজো। আজ অনেকেই ফল দান করেছে। শুনেছি ফল দান করলে অশুভ শক্তিকে বিনাশ করা যায় আর শুভ শক্তিকে সূচনা করা যায়। বামুন ঠাকুর খুব সুন্দরভাবেই পুজো করছেন, নাম গোত্র ধরে একদম মায়ের কাছে ফল নিবেদন করছে। মনের ইচ্ছা পূরণ করার জন্য অনেকেই ফল দান করেছেন। যে যার মনের ইচ্ছা আজ মাকে জানিয়েছে। চলুন বাড়ি যাই। চলে এসছি আমি বাড়িতে। রাত এখন 12টা। আজকে দু জায়গায় পুজো দিয়েছিলাম, সেই প্রসাদ রয়েছে। আজকে রাতের জন্য বানিয়েছিলাম লুচি আর একটু ছোলার ডাল, সাথে আছে তারামার মহাপ্রসাদ আর রামকৃষ্ণ পাঠচক্রেতে দিয়েছিলাম একটু পুজো, সেই প্রসাদ রয়েছে। আমার ব্লগ আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানান। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।